হ্যালো ফ্রেন্ডস, আজকে বাবুর একটা অঙ্ক পরীক্ষা করাবো ঘরে বসে। দেখো প্রশ্ন কি কি এসছে, কোথায় কি ভুল করেছে, প্রশ্নটা আমি পড়ে শোনাচ্ছি এখন। সাতাশি এর মধ্যে দশ কতবার আছে, এক অঙ্কের সংখ্যা কতগুলি আছে, চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা, ঊনসত্তরের পরের সংখ্যাটি কথায় লেখো, উল্টে লেখো, ছোট থেকে বড় সাজাও, তারপরে আছে বড় থেকে ছোট সাজাও। এই সব পরীক্ষাগুলো আমি তাকে করাবো আজকে, কিভাবে করে, কি প্রশ্নের উত্তর দেয়। তারপরে আছে সাজিয়ে নিয়ে লেখো, সাজিয়ে নিয়ে যোগ করো, সাজিয়ে নিয়ে বিয়োগ করো, শূন্যস্থান পূরণ করো, তারপরে গুণ করো, সরল করো। এই কুড়ি নাম্বারের প্রশ্নের উত্তর তাকে দিতে হবে পনেরো মিনিটের মধ্যে, ঠিক আছে। এবার সে বলছে আমি পনেরো মিনিটের মধ্যে করতে পারবো না, তাই শুয়ে পড়ছে রেগে। ওর দরকার তিরিশ মিনিট, তাও সে পনেরো মিনিটের মধ্যে করেছে, কিন্তু অঙ্কটা ভুল করেছে একটা জায়গায়। সেই ভুলটা তোমরা কোথায় করেছে আমাকে কমেন্ট করে জানাও। ভুল তো সে করেছেই, মানে সাধারণ অঙ্কগুলো ভুল করছে সে, কি বলবো, মন নেই একদম পড়ায়।
সাতটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, পুরো আটটায় খাতা নিব।
এবার পঁয়তাল্লিশ হয়ে গেছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টার্ট করো।
এবার তার পরীক্ষাটা শুরু হবে।
কি
এবার বলছে আরও আমাকে এক ঘন্টা দাও, দু ঘন্টা দাও, তার পনেরো মিনিটে হবে না।
তিরিশ মিনিট দরকার এইটুকু অঙ্ক করতে,
কিন্তু কিন্তু অঙ্কটা সে একটা জায়গায় ভুল করেছে, কি করে ভুল করলো তার মাথা কাজ করছে না।
তাড়াতাড়ি করো। আচ্ছা ঠিক আছে, আটটা পনেরো না।
দেখো তোমরা ভুলটা কোথায় করেছে সেটা জানাবে আমাকে। এবার দেখো সে অঙ্ক করা শুরু করেছে, পরীক্ষা শুরু। তোমরা দেখো এবার ভুলটা তোমরা কিন্তু দেখবে, কেউ স্কিপ করে যাবে না, তাহলে ভুলটা বুঝতে পারবে না সে কোথায় করছে ভুলটা।
বার বার আছে।
সেটা তোমরা দেখো, দিয়ে দেখে কমেন্ট করে জানাবে ভুলটা কি করছে সে।
এক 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 অঙ্কের ও এক একার ওয়াই কয় একার অঙ্কের অঙ্কের এক অঙ্কের সংখ্যা অঙ্কের সংস্কার কাজগুলো সংখ্যা অঙ্কের সংখ্যা এক অঙ্কের নটি আছে আছে। পায়ের পয়ের পরের পরের সত্তরের পরের সংখ্যা সত্তর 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 তেরো সত্তর তেরো তেরো গরম। চৌষট্টি পঁয়ষট্টি তিরানব্বই তিরানব্বই হ্যাঁ দশ তেরো চোদ্দো পনেরো সতেরো চোদ্দো আঠারো ষোলো চোদ্দো বারো এগারো। এটা নিয়ে যোগ করো। এক শূন্য এক শূন্য পাঁচ পাঁচ এক শূন্য নয় দুই দাগ পাঁচ দুই পাঁচ পাঁচ।
পাঁচ এক দশ সাত নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ষোলো এক দশ ছয় ষোলো, তারপরে তিন ছয় পাঁচ তিন পাঁচ ছয় তিন এক নিলে চার নয় দুই বারো দুই পাঁচ তিন তিন চার পাঁচ ছয় তিন চার পাঁচ ছয় সাত আট সাত দুই ছয় না ছয় না চার পাঁচ ছয় চার বিয়োগ ছয় হবে আট।
এই অঙ্কটা ভুল তোলা আছে, এই অঙ্কটাকে সঠিক তুলছি। হ্যাঁ,
না
আটটা বাজতে আর চার মিনিট বাকি আছে। হবে না কি হবে, আর দুটা প্রশ্নের উত্তর আছে।
সাত সাতাশ ন ন তিনে সাতাশ তিন সাত তিন তিন সাত সাতাশ নয় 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 আঠারো সাতাশ সাতাশ নয় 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 আঠারো সাঁইত্রিশ আটত্রিশ সাত আটত্রিশ তিন দশ পাঁচ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ যুক্ত ত্রিশ যুক্ত এটা কি এগারো না দিয়ে দাগ পাঁচ এটা কি পঁচিশ পঁচিশ যুক্ত এগারো দুই দশ পাঁচ পঁচিশ এক দশ এক একাত্তর সমান একাত্তর বিয়োগ চিহ্ন সাতাশ দশ চিহ্ন দিয়ে দশ এক ঠান নিলে চুয়াল্লিশ।
এগারো।
শেষ।
শেষ, পুরো আটটা। এবার তোমরা বলে দেখো তো অঙ্কটা কোথায় ভুল করেছে।
তুই জানো
হ্যাঁ, আমি তো জানি তুমি একটা জায়গায় ভুল করেছো,
কি?
সেটা দেখে বলো তো তোমরা সবাই কোথায় ভুল করেছে, কমেন্ট করে জানাবে ভুলটা কোথায় করেছে। দেখো ভালো করে ভুলটা কোথায় করেছে, কমেন্ট করে জানাবে ভুলটা কি আছে। হ্যাঁ, ভুল তো করেছো তুমি, এত বড় ছেলে এইসব সাধারণ জিনিস ভুল করলে কি করে হবে?
আচ্ছা তাহলে।